আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি নতুন ভিডিও বানাতে চলেছি। ভিডিওটির নাম আইকিউ ধাঁধা টেস্ট। তো যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এখন আমরা এক নম্বর ধাঁধাটি শুরু করব। এমন কি জিনিস যা তুমি যত বেশি সামনে নাও তত বেশি পেছনে ফেলে আসো? তোমাদের কাছে দশ সেকেন্ড টাইম, দশ সেকেন্ডের মধ্যে ভেবে জানাও। সঠিক উত্তরটি হবে পা।
এবার দ্বিতীয় ধাঁধাটিতে যাওয়া যাক।
এমন কি জিনিস যা তোমার কিন্তু সবাই ব্যবহার করে? দশ সেকেন্ডের মধ্যে আমাকে উত্তরটি কমেন্ট বক্সে জানাও। সঠিক উত্তরটি হবে তোমার নাম। এবার তিন নাম্বার ধাঁধাটি শুরু করি, চলো। সকালে চার পায়ে, দুপুরে দুই পায়ে, রাতে তিন পায়ে কে চলে? চলো একটু ভেবে উত্তরটি জানাই। সঠিক উত্তরটি হবে মানুষ। এবার চার নাম্বার ধাঁধাটি শুরু করি, চলো। এমন কি জিনিস যা ভাঙলে শব্দ হয় না কিন্তু কান্না আসে? এটা জেনে থাকলে একটা লাইক দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। সঠিক উত্তরটি হবে মন। তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক দিবে।